হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি অ্যাডভান্স লিস্টে লিস্টেড হলো। পরবর্তী শুনানির ডেট ফিক্সড ইতিমধ্যেই হয়েছে, ডেট দিয়ে দিয়েছিলেন অনারেবল চিফ জাস্টিস মহাশয় এবং নির্দিষ্ট সময়ও বলে দিয়েছিলেন। তো এই মামলাটি SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে এবং কোন সময় শুনানি হবে, মামলার বিস্তারিত আপডেট কী রয়েছে, অ্যাকচুয়ালি পৃথকীকরণ কি আদৌ সম্ভব হবে, বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা মূল যে মামলাটি one double eight double two দু হাজার চব্বিশের ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee রয়েছে। ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো পেন্ডিং অবস্থায় রয়েছে মামলাটি S L P number nine five eight six দু হাজার চব্বিশের। মামলাটির প্রেজেন্ট এবং লাস্ট লিস্টে রয়েছিল সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে সঞ্জীব খান্না মহাশয় এবং honourable justice Sanjay Kumar sir তারা এই মামলাটিকে শুনানির জন্য লিস্টেড রেখেছেন। তো গতদিনের শুনানিতে আমরা দেখতে পাচ্ছি drop case from honourable court, অর্থাৎ এই মামলাটিকে ড্রপ করা হয়েছিল। সিরিয়াল নাম্বার উনত্রিশ নাম্বার, সেই সিরিয়ালটাকে ডিলিট করা হয়েছিল ইতিমধ্যে আমরা জানি। পরবর্তীতে এই মামলাটিকে তিনশো তিন নম্বরে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল, যদিও তিনশো এক এবং তিনশো দুই নম্বরে আরও একটি এসএলপি বা দুটি এসএলপি কানেক্টেড ছিল এই SSC সংক্রান্ত মামলাটি। মামলাটির স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং বা মোশন হিয়ারিংয়ের পর্যায়ে রয়েছে। মামলাটি সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে যে অর্ডার দিয়েছিলেন যে এই মামলাটিকে দশ তারিখে লিস্টেড রাখা হবে, দশ দুই দু হাজার পঁচিশ তারিখে দুপুর দুটোর সময় রাখা হবে শুনানির জন্য। তো সেই মতো আমরা টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড এই পজিশনটা দেখতে পাচ্ছি যে এই SSC র মামলাটি আগামী দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো চলুন অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, বিস্তারিতটা আমরা দেখে নিই। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা দেখতে পাচ্ছি যে miscellaneous matters to be listed on দশ দুই দু হাজার পঁচিশ তারিখে অ্যাডভান্স লিস্ট যেটা প্রকাশিত হয়েছে পঁচিশ দু হাজার পঁচিশ, আমরা দেখতে পাচ্ছি tentatively list of matters which are likely to be listed. যে সমস্ত মামলাগুলো লিস্টেড হবে সেই সমস্ত মামলাগুলো এখানে লিস্টেড রাখা হয়, প্রথমে অ্যাডভান্স লিস্টে প্রকাশ করা হয়। তো আমরা দেখব যে SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি অ্যাকচুয়ালি কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে। তো এই অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয় বিভিন্ন কোর্ট নাম্বারগুলোতে, যে সমস্ত মামলাগুলো আগে থেকে লিস্টেড হয় তার প্রিভিয়াস একটা লিস্ট যেটা প্রকাশিত হয় সেটা হচ্ছে অ্যাডভান্স লিস্ট। এখানে প্রথমে লিস্টেড হওয়ার পরেই গিয়েই বিভিন্ন কোর্টের কোর্টরুমগুলোতে যে সমস্ত মামলাগুলো থাকবে সেগুলো সেই কোর্ট নাম্বারে নিয়ে যাওয়া হয়। তো ঠিক SSC র চাকরি বাতিলের মামলাটিও একই রকমভাবে এখানেও লিস্টেড রাখা হয়েছে। তো আমরা দেখব একদম সেই পজিশনটিতে চলে যাব, কত নম্বর সিরিয়ালে এই SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। প্রায় আমরা তার পজিশনে কাছাকাছি চলে এসেছি। তো আমরা ঠিক সেই পজিশনটি চলে এলাম। The State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, Astha Sharma রয়েছে অ্যাডভোকেট। তো S L P number nine five eight six দু হাজার চব্বিশের আমরা দেখতে পাচ্ছি দুশো আটানব্বই নম্বর সিরিয়ালে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি লিস্টেড রাখা হয়েছে অ্যাডভান্স লিস্টে। দুশো আটানব্বই রয়েছে অ্যাডভান্স লিস্ট। তবে পার্টিকুলার কোর্ট নাম্বার একে এই মামলাটিকে কত নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয় সেদিকে আমাদের নজর থাকবে। পার্টিকুলার ওই কোর্টরুমের সিরিয়াল নাম্বার ধরে যখন লিস্টেড হবে তখন সেটা আমরা আরও ভালো বুঝতে পারবো যে এই মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে। তো দুশো আটানব্বইয়ের সঙ্গে বিভিন্ন কানেক্টেড এসএলপিগুলো কানেক্টেড রয়েছে। তো এই পজিশনটিতে কিন্তু স্ট্যাটাস থাকে যে এই মামলাটি কটার সময় শুনানি করানো হবে। তো এইখানে কিন্তু অ্যাডভান্স লিস্টে সেরকম কোনো স্ট্যাটাস এখনও আমরা দেখতে পাচ্ছি না যে দুপুর দুটোর সময় শুনানি করানোর কথা রয়েছে। তো যে আইটেমেই থাকুক না কেন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তাদের নির্দেশ অনুসারে দুপুর দুটোর সময় থেকেই কিন্তু এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখবেন আশা করা যায়। তো অ্যাডভান্স লিস্ট আমরা দেখতে পাচ্ছি সেখানে দুশো আটানব্বইয়ের সঙ্গে কানেক্টেড রাখা হয়েছে সমস্ত এসএলপিগুলো। ইতিপূর্বে দুটো এসএলপি কানেক্টেড হয়েছে এসএসসির মূল মামলার সঙ্গে। আগের দিনের লিস্ট আমরা দেখলে বুঝতে পারবো এই তিনশো তিন নম্বরে এসএসসির মামলাটি লিস্টেড রাখা হয়েছিল এবং তার আগে তিনশো এক এবং তিনশো দু নম্বরে দুটি মামলা ছিল। সেই দুটি মামলা হচ্ছে এসএসসির নতুন এসএলপি। সেই এসএলপিগুলো কিন্তু নতুনভাবে পৃথকভাবে অর্ডার হয়েছে, সেটা আমরা অলরেডি দেখে নেব, সেটা আমরা অন্য একটি ভিডিওতে দেখে নেব। তো এসএসসির চাকরি বাতিলের এই মামলাটি পৃথকীকরণ নিয়ে বারবার চিফ জাস্টিস মহাশয় তিনি সংশয় প্রকাশ করেছেন যে আমরা কিভাবে এই পৃথকীকরণ করাটা সম্ভব হবে তা নিয়ে তিনি সংশয় প্রকাশ করেছেন। আদৌ সম্ভব হবে কিনা সেটা নিয়েও তিনি সংশয় প্রকাশ করেছেন, কোশ্চেন মার্ক নিয়ে এসেছেন। বিভিন্ন পক্ষকে তিনি এই বিষয়ে আর্গুমেন্ট করতে বলেছিলেন যে আপনারা এই বিষয়টা তুলে ধরুন যে কিভাবে আমরা সেগ্রিগেশনটা করতে পারবো, টেন্টেড থেকে আনটেন্টেড ক্যান্ডিডেটদেরকে কিভাবে পৃথকীকরণ করা সম্ভব হবে তা নিয়ে আপনারা বিস্তারিত বলুন। কিন্তু কোনো একটি পক্ষ তারা কিন্তু সেভাবে আর্গুমেন্ট করে উঠতে পারেননি বা সেভাবে তথ্য দিয়ে উঠতে পারেননি যে অ্যাকচুয়ালি কীভাবে পৃথকীকরণ করা সম্ভব হবে। কারণ এই মুহূর্তে অরিজিনাল ডেটা কোনো ডেটাই নেই, সুতরাং অরিজিনাল তথ্যগুলো না থাকার কারণে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটদেরকে পৃথকীকরণ করা সম্ভব হচ্ছে না। এখন দেখা যাক এই মামলাটি পরবর্তীতে কী ধরনের কোন দিকে এগোয়, গতি প্রকৃতি সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।